আমিও খাবার নিয়ে আসি।
আমি ঠিক বুঝতে পেরেছিলাম।
জি,
না বলছিলাম জামাটা কিন্তু আপনাকে ভীষণ মানিয়েছে, ঠিক জিনিসটাই পছন্দ করেছিলাম,
স্বীকার করছেন তাহলে এটা আপনি দিয়েছেন?
অস্বীকার তো করিনি। আচ্ছা, আলো আলো যা বলে গেল তা কি সত্যি?
কোনটা?
এই যে আপনি আমাকে দাম্ভিক, খুব নাকুচু স্বভাব, মেয়েদের রেসপেক্ট করতে জানি না, এরকমটা ভাবেন?
বিথি, ফুপা ডাকছে, চল।
প্লিজ।
এখানে যে সব কিছু হবে তা তুই আগে থেকে জানতি?
না, কি বলছিস, আমি কি করে জানবো আগে থেকে? পাগল। হুম, ভুলেই গিয়েছিলাম, আমার তো অফিসে একটা ইম্পর্টেন্ট কল করতে হবে। এ রাত, তুই একটু দাঁড়া, আমি এখনই আসি। হ্যাঁ প্লিজ।
আরে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিথি,
কি হলো?
রাহাত ওনা সবকিছু গুলিয়ে ফেলছে। এই আমাকে তুমি করে বলছে, এই আবার আপনি করে বলছে, কি যে বলবে কিছুই বুঝতে পারছিল না।
এরকম হয়, দূর থেকে ছেলেদেরকে সিংহ মনে হলেও কাছে গেলে ওরা একটা হুলো বিড়াল। দূর থেকে যেটা গর্জন মনে হচ্ছিল, কাছে গেলে সেটাই ম্যাও ম্যাও।
আর ফরহাদকে দিচ্ছিল রে গর্জন নাকি?
উনি আবার কি দিবেন?
উনি কি দিবেন তা তো জানি না, তবে দেখতেই পারছি কি সুন্দর একটা জামা দিয়েছে তোকে।
হ্যাঁ, একদম দেশটা উদ্ধার করে দিয়েছে।
বিথি, আমার না বুকটা কেমন ধুকধুক করছে।
কেন?
না মানে কোথায় না কোথায় নিয়ে যায়,
কোথায় নিয়ে যাবে? কোনো রেস্টুরেন্টে, না হয় কোনো পার্কে।
একলা পেয়ে যদি।
না না, আমার ভালো লাগছে না। ও যদি বেশি কাছে আসার চেষ্টা করে না, আমি কিন্তু এক দৌড় দিয়ে পালিয়ে চলে আসবো।
তুই নিশ্চিত তুই পালিয়ে চলে আসবি?
একশো বার আসবো। বিয়ের আগে এসব আবার কি অসভ্যতা নাকি?
আসেন আসেন, পুরাটা তো আপনাকে দেখাইতেও পারছি না। বাড়িটা যেরকম দেখাইলাম কেমন লাগলো আপনি গো?
বিথি, চল আমরা বাইরে যাই। রাহা তো দাঁড়িয়ে আছে, আয়।